Hello guys, very very good morning. Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে তো বাড়িতে অনুষ্ঠান,
ওই যে ওই যে ব্লক করতেছে, একটু সামনে যাও। আরে একটু যাও।
আরেকজন <clears throat> দেখো এখনো শুয়ে আছে, ওঠেনি। একবার ঘুম থেকে উঠেছিল, এক দাদা এসেছিল কালকে, সে ভোরবেলা চলে গেল, থাকতে পারবে না স্কুল আছে বলে। সেই কারণে মানে এই তোমাদের দাদাভাইয়ের বন্ধু আর তার ওয়াইফ এসেছিলো, তো ওরা সকাল সকাল চলে গেলো, উঠেছিল, আবার শুয়ে পড়েছে ওদের। তো চলো চা খাওয়া হয়ে গেছে, আর বাবা না এখনো ওঠেনি। আর চলো এখন একটা কাজে লেগে যাই আমি, আর তাতে স্নান করতে হবে আগে। চলো কাজগুলো করে নিয়ে ফটাফট। আরেকজন তোমাদের দাদাভাই এখন ওঠেনি, আর বাসন মাজা, কাজের বাসনগুলো মাজার জন্য চলে এসেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর রান্নাবাড়ি তো ওইবারই হচ্ছে ঘরে খাওয়ার জন্য। তো চলো সবটাই শেয়ার করার চেষ্টা করছি আজ তোমাদের সাথে, তো রাখছি। তো স্নান টান হয়ে গেছে, রান্নাও শুরু হয়ে গেছে। এদিকে মাছ টাছগুলো ধোয়া হয়ে গেছে, মাছগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে দিদি দেখো পায়েসের পিঠে পায়েস রেডি করছে, ক্ষীর তৈরি হচ্ছে। এখানে পায়েস রেডি হয়ে গেছে, এখানে পিঠের গোলা রেডি হয়ে গেছে। তো ক্ষীরটা হয়ে গেলে পিঠেগুলো তৈরি করা হবে।
আবার কি স্টার্ট করলে আজকে
আমাদের হিয়ান বুড়া এই তো এলো একটু আগে। আমাদের হিয়ান বুড়া দেখো খেলা খেলে করছে হিয়ান বুড়া। আর আমাদের মিষ্টি বুড়ি সাজুগুজু করে বসে আছে। হিয়ান বুড়া দেখো চায়ের কাপ নিয়ে খেলাধুলা করছে।
সবিতা কাকুরে খাবার দেয়।
তো চলো ক্যামেরা অন করেছি, এখন হিয়ান আমার কোলে চলে আসবে। কি আমার তো ভালো বাবা, আমার এটা ক্যামেরা অন করলে আমার কাছে চলে এসেছে না, দেখছে। একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও মা, বাবা একটু কিস দিয়ে দাও ফ্ল্যাঙ্কিস। ওলে বাবা রে। তো আমরা নিয়মের কাজটা করে নিলাম, এরপর খাওয়া দাওয়া শুরু হবে।